বাঁধ ভেঙে প্লাবিত ভূতনির চারিদিকে শুধু করুণ পরিস্থিতির ছবি। বাড়ির ছাদে বহু পরিবার অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। সরকারি সহযোগিতা বলতে কেবল জুটছে ত্রিপল, নেই খাদ্য, নেই পানীয় জল। Malda হের ভূতনি থানার সর্বত্রই এখন এই ছবি। সামান্য কিছু ত্রাণের জন্য প্রাণের ঝুঁকি নিতেও পিছু হটছে না বন্যা দুর্গতরা। বন্যাদুর্গত মানুষদের কাছে কিছু খাদ্য সামগ্রী পৌঁছে দিল BJP নেতা তথা আইনজীবী AbhijitMishra. নৌকায় করে ঘরবন্দি অবস্থায় থাকা মানুষদের বাড়িগুলোতে পৌঁছে খোঁজখবর নেওয়ার সাথে সেই ত্রাণ তুলে দেওয়া হয়। চারিদিকে জল আর জল। প্লাবিত এলাকার মানুষ বাড়ির ছাদে আশ্রয় নিয়েছে। বাড়ির নিচতলা সর্বত্রই জলে ডুবে রয়েছে। দুর্গতরা বলছেন, সহযোগিতা বলতে একটা ত্রিপল ছাড়া কিছুই পাইনি। চরম খাবারের আকাল রয়েছে। বাড়িতে থাকার মতো সামান্যটুকু মুখে জুটছে। রান্না করা খাবার সহ পানীয় জল কিছুই দেওয়া হয়নি। এই চরম দুর্দশায় থাকা মানুষদের কাছে নৌকায় করে বাড়িতে পৌঁছলেন Malda জেলা BJP র নেতা তথা পেশায় আইনজীবী AbhijitMishra. দুর্গত মানুষদের করুণ অবস্থার কথা শোনার সাথে চিড়ে গুড় সহ বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিলেন। কয়েকশো পরিবারের কাছে এইসবগুলো তুলে দিয়ে তাদের সতর্ক থাকার আবেদন করলেন। তবে বন্যায় এমন দুর্যোগে মাঝে রাজ্যের সরকার এবং প্রশাসনিক ব্যবস্থাকে তীব্রভাবে আক্রমণ করেন BJP নেতা AbhijitMishra. তিনি বলেন, ভূতনি জুড়ে চুরি হচ্ছে, তার প্রতিবাদ লাগাতারভাবে করেছিলাম। প্রশাসন ও সেচ দপ্তরের আধিকারিকদের চুরি বুঝতে পেরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আর এদিকে ত্রাণ পৌঁছে দেওয়ার কথা বলা হলেও একটা মানুষও যে ত্রাণ পাচ্ছে না, চরম দুর্দশায় রয়েছে তারা। মানুষ সাথে রোগ বিরোগের মধ্যে না পড়ে প্রশাসন তার জন্য ব্যবস্থা নিক, সেই বার্তাই রাখেন তিনি। পরিতোষ সরকারের রিপোর্ট, NB24 news.
লড়াইটা আমি দীর্ঘদিন থেকেই করছিলাম। আমি চাইছিলাম না ভূতনিটা এইভাবে ডুবে যাক পরপর তিনবার। এই কারণেই ভূতনিতে যখন কাজ হচ্ছিল তখন আমার একটা বিরাট প্রোটেস্ট ছিল কাজটা যাতে খুব ভালোভাবে হয়। এই প্রোটেস্টে কেউ আমাকে তখন সাহায্য করেনি। তখন আমার এই প্রোটেস্টটাকে আমাকে কেউ গালাগালি করেছে, কেউ হাস্য মজাক করেছে। আমার প্রোটেস্টটা ছিল যে গঙ্গা ভাঙনের যে কাজটা চলছে সেটা যাতে 100% কাজ হয়, হাফ বস্তাতে যাতে মাটি ভরে না কাজ করা হয়, পাথর দিয়ে কাজ করা হোক। যারা গঙ্গা ভাঙনের মানুষ হচ্ছে তাদেরকে 2 কাঠা 3 কাঠা করে জায়গা দেওয়া হোক গভর্নমেন্টের পক্ষ থেকে। এটা ছিল আমার ডিমান্ড। এই ডিমান্ডে যখন আমরা করেছিলাম, সাবিত্রী মিত্র ম্যাডাম সহ তৃণমূলের বড় বড় নেতারা আমাকে গালাগালিও করেছিলেন। আজকে আমার যে ডিমান্ড ছিল, যে লড়াইটা ছিল, সেটা সত্য প্রমাণ হলো। ইরিগেশনের 3টে কর্মচারীকে তারা আজকে সাসপেন্ড করতে বাধ্য হলো। কেননা কি হলো, তারা অরিজিনালি যে চুরি করছিল সে চিৎকারটা আমি আমার মুখ দিয়ে করছিলাম, আমার গলা থেকে বেরোচ্ছিল, সেটা তার এটা প্রমাণ হয়ে গেল যে অরিজিনালি তারা চুরি করছিল। এবং তৃণমূলের নেতারা তখন এই চুরিটাকে সাপোর্ট করছিল, সব কমিশন খাচ্ছিল, ভাগ খাচ্ছিল বলেই তাদেরকে সাপোর্ট করছিল। আজকে কি হলো, ভূতনি তিনবার জলে ডুবলো, পুজো আছে, আর কয়েকদিন পর পুজো। আমি ভূতনি গেছিলাম, এখন যা অবস্থা দেখে আসলাম, বাড়িতে বাড়িতে জল, অর্ধেক বাড়ি কারো ডুবে আছে, কেউ ছাদে আছে, খাবার পৌঁছাচ্ছে না, জল পৌঁছাচ্ছে না, চিকিৎসা পৌঁছাচ্ছে না, মানে খুব করুণ অবস্থা। এই অবস্থায় না বিডিও সাহেবের কোনো চোখ ঘুম ভেঙেছে, না ডিএম সাহেবের ঘুম ভেঙেছে, কারো ঘুম ভাঙেনি, না জেলা পরিষদের, না এমএলএ, না এমপি, না এখানে যে ইরিগেশন দপ্তরের যারা আমাদের এই জলসম্পদ উন্নয়ন যে মন্ত্রী, উনি তো ঘরে বসে আছেন। আমরা পশ্চিমবঙ্গে আমরা তারা Malda জেলায় মানুষ, তাকে সাবিনা ইয়াসমিন ম্যাডামকে আমরা এখানে নির্বাচনে জয়লাভ করিয়ে তাকে সেখানকার মন্ত্রী এই দপ্তরের, উনি কি ভূমিকা পালন করছেন, উনার সাথে সাথে এখানকার যে এমএলএ তার কি ভূমিকা। এখন উনি পশ্চিমবঙ্গের বাইরে ইয়াস করছেন বা ঘুমিয়ে আছেন, আমার যা মনে হয়। কিন্তু আজকে ভূতনির যা অবস্থা, কেউ নেই তাদের পাশে দাঁড়ানোর, যা অবস্থা দেখে আসলাম, করুণ অবস্থা। ভূতনি জলে তিনবার ডুবলো। এই জলের যে অবস্থা বর্তমানে আছে, দিন সাতেক আরও থাকবে, এরপরে মানুষের ডেঙ্গু হবে। সিওএমএইচ এবং বিওএমএইচের কাছে আমার অনুরোধ, ডেঙ্গু হবে, তাদের ব্যবস্থাটা আগে ভাগে করুন, চিকিৎসা এবং জলের ব্যবস্থা করুন, না হলে এই মানুষগুলো একে তো 10-12 জন মরে গেছে, এরপর আরও কিছু মানুষ মরে যাবে। আপনি আমার সাংবাদিক বন্ধু, আপনি আমার সাথে আজকে সাথে ছিলেন সারা সকাল থেকেই, আপনি দেখলেন কি কোনো একজনও মানুষ বলল যে আমাদের কাছে ত্রাণ পৌঁছেছে? কেউ বলেছে? তারা বললো আমার একটা তিরপাল ছাড়া আমরা কিছু পাইনি। না তারা ওষুধ পাচ্ছে, না তারা খাবার পাচ্ছে, না খিচুড়ি পাচ্ছে, না পশুগুলোর যে খাবার হচ্ছে নৌকা করে করে যাচ্ছে, এই খাবারগুলো কোথায় যাচ্ছে এটা আমার সন্দেহ আছে। আপনারা দেখলেন তো যে ছাদের উপরে ছাগল এবং গরু নিয়ে তারা আসে বসবাস করছে, একটা পশুর কোনো খাবার পাচ্ছে না, কোথায় যাচ্ছে এগুলো? এগুলো ভাগ হয়ে যাচ্ছে, এগুলো কমিশন খাওয়া হচ্ছে, এগুলো বিক্রি হয়ে যাচ্ছে মার্কেটে। আপনি গতকাল দেখেছেন তৃণমূলের মেম্বার পরিষ্কার বলছে 300 টাকা করে এক একটা তিরপাল লাগবে আমাকে দিতে গেলে, আমি তিরপাল দিলে 300 টাকা করে লাগবে। তৃণমূলের মেম্বার একজন গোবর্ধন টোলার, আপনারা দেখেছেন, এইটা প্রকাশ্য আমরা দেখতে পেয়েছি। এরই প্রতিবাদে তো আমাদের লড়াইটা। আমি তো বলছিলাম এই তিরপালগুলো কয়েকদিন আগে শনিবার হাটে বিক্রি হবে, আমি তো বলছিলাম গতবারে এখানকার তিরপাল বিক্রি হয়েছে, এবারও তিরপাল শনিবার হাটে পাওয়া যাবে। আমাদের এই সরকার গরিব খেটে খাওয়া মানুষের যে তিরপালগুলো পাওয়া উচিত, এইগুলো শনিবার হাটে, কালিয়াচকের হাটে, আমাদের পুকুরিয়ার হাটে এগুলো বিক্রি হবে। আমি বলছি ম্যাডাম সাবিত্রী মিত্র ম্যাডাম, ঘরে বসে থাকবেন না, মানুষ ভোট দিয়েছে আপনাকে, আপনাকে ঘরে ঘুমিয়ে রাখার জন্য দেয়নি। পঞ্চায়েতের যে পরিস্থিতি আছে, আমরা যা অনুভব করলাম, পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব এমএলএর কথাতে চলছে। এখানে দেখছে যে সমস্ত মেম্বাররা বিরোধী দল আছে, তৃণমূলের সাথে যারা যুক্ত নাই, তাদেরকে তিরপালের ভাগ দেওয়া হচ্ছে 20টা 10টা, 400 পরিবার একটা বুথে আছে, তাকে 20টা 25টা দেওয়া হচ্ছে। যারা তৃণমূলের মেম্বার তাদেরকে 400-তে 400ই দেওয়া হচ্ছে।
তাহলে মানুষ, আমাদের যারা BJP র যারা মেম্বাররা, প্রধানরা আছে, তারা দেবে কোথা থেকে? তারা জমি বিক্রি করে দেবে নাকি?
দলবাজি হচ্ছে।
অবশ্যই দলবাজি হচ্ছে। আপনারা দেখুন না, এখনও তৃণমূলের বিভিন্ন মেম্বারের বাড়িতে হাজার হাজার তিরপাল জমা হয়ে আছে। এখনও গোখাদ্য তৃণমূলের মেম্বারদের বাড়িতে আছে। এখনও জেলা পরিষদের যারা আছে দায়িত্বে, তাদের বাড়িতে দেখুন হাজার হাজার শয়ে শয়ে তিরপাল আছে। আমার অভিযোগ, AbhijitMishra বলছি আমি।
আপনার নাম পরিচয়?
আমার নাম AbhijitMishra, Malda জেলা কমিটির সদস্য, Malda কোর্টের আমি আইনজীবী।